জন্য যদি করতে হয় আমার জীবন দান না দেব না লুটাতে যদি করতে হয় আমার জীবন দা তবু দেব না দেব না লুটাতে ধোলাই আমার দেশের সম্মান দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহার্দ সম্প্রীতিতে ভরা নেই তো রেসারে রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার এবং দিতে ভরা নেই কোনো রেসারে দেশো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গায় বিজয়ের গান তবু দেব না দেব না লুটাতে ধোলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন না দেব দেবনা দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান দেব দেবনা দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ্য শহীদের জীবনের বিনিময় পেরাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদের থাকবে সবার অন্তরে হয়েছি তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেবনা না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান দেবো না দেবো না লুটাতে ধুলায়, আমার দেশের সম্মান